নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আজ আমরা আরাত্রিকা বইমেলা 2018-র একটি সংখ্যা হাতে নিয়ে বসেছি। সেখান থেকে বেশ কিছু কবির, প্রত্যেক কবির একটি করে কবিতা পড়ব এবং তার আগে কবির সংক্ষিপ্ত পরিচয় যা এই পত্রিকায় দেওয়া আছে তা থেকে সামান্য অংশ জানাবার চেষ্টা করব। আজকের প্রথম কবির নাম সমরেশ মণ্ডল। সমরেশ মণ্ডলের জন্ম 1954 সালে। প্রথম লেখা প্রকাশ হয়েছিল রোশনাই পত্রিকার 1969 সালে, যার 54 সালে যার জন্ম, 69 সালে মানে হচ্ছে গিয়ে আপনার 15 বছর বয়সে তার কবিতা প্রকাশ পাচ্ছে প্রথম। কবির বিভিন্ন রকম লেখালেখির মধ্যে আছেন। তার একটি উপন্যাস হচ্ছে আলোর কোলাহল, কবিতা লেখেন, ছড়ার বই আছে খুশির হুল, গল্প লেখেন, গল্পের একটি বইয়ের নাম মাঝরাতের পাঠ এবং ইত্যাদি। কাঠকয়লা এবং সোনালি দুঃখ এই নামের দুটি পত্রিকাও উনি সম্পাদনা করেছেন বা করেন। এখন কবির কবিতাটি পড়ব। কবিতাটির নাম অপাত্রে বসে না। তোমার কোলের কাছে আলোরা এসে ঝুপঝুপ করে নামে, নেমে পড়ে থেমে থাকে, যেমন পরিযায়ী পাখি দূর থেকে মানুষ দেখলে ওড়ার আগের প্রস্তুতির মতো উড়ি উড়ি ভাব তৈরি করে রাখে, মৃদু সম্ভাবনা দেখলেই যেন উড়ে যেতে পারে। আলোরা তাই নিখুঁত মাপ আর নির্ভুল অক্ষরের আসন না পেতে দিলে তারা কখনোই অপাত্রে বসে না। এমনকি একটি পালকও পড়ে না বনের আকাশ থেকে।
পড়লাম সমরেশ মণ্ডলের কবিতা। আসবো পরবর্তী কবির কবিতায়। পরবর্তী কবির নাম প্রবীর দাস, জন্ম 1955। তার কবিতার বই অজস্র, কাব্যগ্রন্থ অজস্র, প্রচুর। 5 শতাধিক পত্রিকায় তিনি কবিতা লিখেছেন। তার সম্পাদিত পত্রিকার নাম প্রায় সকলেই জানেন, আজকের কবিতা। যে পত্রিকাটি এই আরাত্রিকা পত্রিকায় 2018-এ যখন লেখা হচ্ছে তখনই তার বয়স ছিল 23 বছর। তার সঙ্গে আরও 18 যোগ করুন, 2018 মানে আপনার এখন 2026, আচ্ছা 7 বছর যোগ করুন, তাহলে 23 বছরের সঙ্গে 7 বছর যোগ করলে হয় 30 বছর। প্রবীর দাসের আজকের কবিতাটি নির্বাক আষাঢ়। উস্কো খুস্কো এলোমেলো আষাঢ়ের সকাল, না লেখা অক্ষর দিন ঝাপসা আলোয় দেখে নিতে চায় সহনশীলতা কেমন কোথায়। তেমন কিছুই চোখে পড়ছে না, কোনো পৌরাণিক কাহিনীও না। যা দেখেছি মনে মনে জল, কৃত্রিম ঢেউ, পাথুরে মাটির ফাঁকে অসহায় কিছু ঘাস বীজ, ম্রিয়মাণ ছায়ার সখ্যে নির্মেদ বসত। অসীমের পথে ছেড়ে দিতে পারি সব, ভুবনের হাটে কেনা বেচা শেষ হলে হোক, চুক্তিবদ্ধ না হওয়ায় দায়হীন নির্ভার, ব্যর্থ দিনাতিপাতে শুষ্ক সংকেত ধ্বনি, শুনতে শুনতে ভালো লেগে যেতে পারে দীর্ঘ খনন শেষে আষাঢ়ের কাঙ্ক্ষিত প্রহর। প্রবীর দাসের কবিতা পড়লাম। আসব পরবর্তী কবির কবিতায়। পড়ব কবি আশিস মিত্রের কবিতা। আশিস মিত্রের জন্ম, আশিস মিশ্র জন্ম 1956।
ছবি আঁকা, বেড়ানো এ সমস্ত তো আছেই। সম্পাদনা প্রায় 20টি কাজে, দুটি পত্রিকার সম্পাদনা ঝরোকা এবং স্থিরচিত্র সংলাপ, আপনজন পত্রিকার কাছাকাছি মানুষ। জন্ম তারিখটি নিয়ে আমার একটু সন্দেহ আছে। এখানে দেয়া আছে জন্ম 1956, আমার মনে হয় না 1956 আশিস মিশ্রের, সেই জন্যে আমার প্রথমে কবির নামটি বলতেও ভুল হয়েছিল। আশিস মিশ্রর জন্ম 1956 হবে না, এটা আমার ধারণা, আপনারা দেখে নেবেন। 1965 হতে পারে, যাই হোক পরে আমি দেখে নেব। যে কবিতাটি পড়ব তার নাম নদীর বাঁকে। বৃষ্টি নাচন যখন হলো শুরু, থামলো তোমার বুকের দুরু দুরু। ভয় করো না, ভয় করবে কেন, যাকে তুমি মৃত্যু দিনেও চেনো। সে তো আছে এখানে বা ওখানে, সময় মতো বদলে গেছে মানে। এখন শুধু একা একা ভিজে যাওয়া, ভিজতে ভিজতে উঠল প্রবল হাওয়া। যা কিছু হোক নিয়ে চলো তাকে, দেখা হবে একটি নদীর বাঁকে। আশিস মিশ্রের কবিতা পড়লাম। আসবো পরবর্তী কবির কবিতায়। পরবর্তী কবির নাম সুনীল মাঝি, জন্ম 1962, হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত বৈঠা গ্রামে জন্ম। তিনি প্রথম জীবনে বিমান বাহিনীতে ছিলেন, পরবর্তীকালে তিনি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কাজ করেছেন, যা আমি এই পত্রিকা থেকে পাচ্ছি তথ্য। প্রকাশিত কাব্যগ্রন্থ অনেকগুলি: রাত্রি সমুদ্রে বেহালার আঁচড়, বসন্ত গৌরীর গান, পটকথা উত্তরণ, রাগচিত্রের মানচিত্র, প্রহরের পালাগান, ফুল, নদী তীর্থ, জন্মছায়া, আলো, দাহপর্ব এবং ইত্যাদি অসংখ্য। কাব্য উপন্যাস প্রহরের পালাগান, বাঞ্জারার তৃষ্ণা। এছাড়া উপন্যাস লিখেছেন, কবিতা বিষয়ক গদ্য লিখেছেন। সম্পাদিত গ্রন্থ যুগ্মভাবে মেদিনীপুর জেলার কবিতা, প্রসঙ্গ অনিল গড়াই, প্লাবনকালের কবিতা এবং ইত্যাদি। আমরা সুনীল মাঝির যে কবিতাটি পড়ব সেই কবিতাটির নাম বীজ। বীজ চারার অন্বেষণে আমরা নানা বাগানে ঘুরে বেড়াই এবং চারা বীজ নিয়ে শুরু করি মাটির খনন। বুকের ভিতর দ্বীপ দ্বীপ বীজ পাথর কতটা ছড়াতে পারে জ্যোতি? এগুলো কোন বাগানের চারা, কার পুনর্জন্ম? মোহময় এক আকর্ষণ ছাড়া আমাদের চোখে আর কিছু কি থাকে? তারপর অনেক সূর্য ডুবেছে পশ্চিম দিগন্তে, নানা স্বাদের গাছের বাগানের নিচে আমরা কেউ বসে কেউ দাঁড়িয়ে থেকেছি অনন্ত। পড়লাম সুনীল মাঝির কবিতা। পরবর্তী কবির কবিতায় যাব। পরবর্তী কবির নাম লক্ষ্মীকান্ত মণ্ডল। লক্ষ্মীকান্ত মণ্ডলের জন্ম 1969 সালে পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার অন্তর্গত মহার অঞ্চলের বর্দা গ্রামের মানুষ। এই তার পরিচয়। প্রকাশিত কবিতার বই অনেকগুলি রয়েছে। হঠাৎ হঠাৎই আনন্দবিহার, মানুষের নদী, আনন্দবিহার, খরা নদীর বৃষ্টি সম্ভব এবং ইত্যাদি। আমরা তার যে কবিতাটি পড়ব সেই কবিতাটির নাম কাঙাল। দ্বিধার সহিত কিছু শব্দ রাত জাগা পাখির ডানায় চেপে বসে। জ্যোৎস্না খুলছে, বোবা বেহালা খোলা হয়নি কতদিন, বোবা বেহালা খোলা হয়নি কতদিন, কটা তিল ছুঁয়ে সন্ন্যাস নিয়েছিল বাতাস, সে বিষাদ গল্প কিংবা কবিতা হয়নি। ডালপাতাহীন গাছের মাথা ছুঁয়ে যখন চাঁদ এঁকে দিল কাঙাল আগুন, দানপল্লীর রমণীরা হয়ে উঠল ঘোলা জল, খসে গেল শরীর ভেজা পঠন পাঠন। নিঝুম আকাশ একঝাঁক তাতানো সবুজে হারিয়ে ফেলে মুখের রং, চোখে ফুটে ওঠে রাত জোড়া ঠোঁটের জলাশয়, ভালোবাসা জেগে আছে তখনও।
লক্ষ্মীকান্ত মণ্ডলের কবিতা সম্ভবত আমি এই প্রথম পড়লাম, এর আগে আমি ওর কবিতা কখনো পড়ার সুযোগ পাইনি। এবারের কবির নাম অর্থিতা মণ্ডল, আর্থিতা নয় অর্থিতা, অর্থিতা মণ্ডল। এর কবিতাও আমি এর আগে কখনো পড়েছি বলে মনে পড়ছে না। জন্ম 1982 সাল। প্রকাশিত কাব্যগ্রন্থ বৈষাদিক, তোমায় উড়িয়ে দিলাম কথা এবং ইত্যাদি। ছোটদের জন্য উনি লেখেন। প্রবন্ধভিত্তিক পত্রিকাও সম্পাদনা করেন কিংশুক। তার যে কবিতাটি পড়ব সেই কবিতাটির নাম ভুল ভুলাইয়া। রাত ঘন হলে একা একা ফিরে যায় বেলাইনের ট্রেনগুলো, কোথাও কোনো চিহ্ন থাকে না। একা চাঁদ ঢলে পড়লে কারা যেন কানে কানে কথা বলেন, কান থেকে ঠোঁট একটা মুহূর্ত বেজে ওঠে। নিশ্চুপ অভিমানে গাছেরা আরো বেশি ছায়া দিচ্ছে। কে যেন দীর্ঘতর অভিশাপ নিয়ে মুছে দিলেন জন্মদাগ সুনিপুণ। পড়লাম অর্থিতা মণ্ডলের কবিতা। আসবো পরবর্তী কবির কবিতায়। পরবর্তী কবির নাম তাপস মিত্র। এই পত্রিকায় তার জন্ম তারিখ বা জন্মের সাল উল্লেখ করা হয়নি। 7-8-এর দশক থেকে তার লেখালেখি এটুকু বলা আছে। ছোট বড় অনেক পত্রিকায় লেখেন, অনেকগুলি কাব্যগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ, শিশু কিশোরদের জন্য গল্পের বই আছে। সম্পাদিত পত্রিকা আকাশের বর্ণমালা। তাপস মিত্র, তাঁর একটি কবিতা পড়ি, বৃহন্নলা সকাল বাড়ির দরজায়। অসহায় সময় পিছল সিঁড়িতে হাঁটু মুড়ে পা রাখা কঠিন। বিশ্বাসের ডানায় শ্যাওলা জড়ানো, দুহাতে তেল কালি ঝুল। মনে নেই কবে যে রোদ্দুরে পিঠ রেখে সালোক সংশ্লেষ। যাদের চিনতাম তারা সব অন্তর্ঘাত খরায় স্রোতহীন। ভয়ে ভয়ে আছি। যেদিকে তাকাই নিষ্ফলা উদ্ভিদ উলুখড়, বিসর্জনের বাঁশ, কাঠ, দেবীর ছেঁড়া কাপড়, শুধুই শবযাত্রা। শ্মশান বন্ধুরা ছিপি খুলে শোক উৎসবে।
মহাকাল শৃগাল বাহনে নেমে যাবে বললেও চুম্বক ক্ষেত্র পরিত্রাণ অধরা। এভাবে কত দূর? বেশি বলে লাটাই থেকে মাঞ্জা দেয়া সুতো। অষ্টপ্রহর পার ভাঙছে বৃহন্নলা সকাল গুটিসুটি পায়ে বাড়ির দরজায়। পরবর্তী কবির নাম সঞ্জয় মল্লিক, জন্ম 1975, রানাঘাটের মানুষ। পদ্য, ফিচার, ছোট গল্প এইসব তিনি লেখালেখি করেন। প্রকাশিত কাব্যগ্রন্থ ধুলোয় ঢাকা প্রচ্ছদ। এই আমি বারবার বলছি, এই আরাত্রিকা বইমেলা 2018 অবধি যা তথ্য এখানে আছে সেগুলো দেখেই আমি পড়ছি। এদেরকে কাউকেই আমি ব্যক্তিগতভাবে চিনি না বা খোঁজ খবর আমার কাছে নাই। তার যে কবিতাটি পড়ব সেটির নাম সাইকেলে ব্রেক না থাকলে যা হয়। সাইকেলে ব্রেক না থাকলে যা হয় আর কি। ব্রহ্মা মিষ্টান্ন ভাণ্ডারের সামনে থামতে গিয়ে চলে এলাম সোজা কেষ্ট সাহার ফরেন লিকার শপে। দেখো কাণ্ড, পুরনো বাস স্ট্যান্ডে না দাঁড়িয়ে সোজা এসে পড়লাম তালপুকুর পাড়ায় দমকল অফিসের গেটে, যেখানে তুমি দেখতে চাইছিলে কোনো লাল রঙের বাইক। মাক্কালির কিরে আল্লাহর দিব্যি, কোনো মিছিলেই আমি যাইনি, বরং বর্ষার দিনে চেয়েছিলাম গীতাঞ্জলি হলে যাব। হায় রে, নুন শো কতদিন আমার মতন ভাতারে দর্শক পায়নি। সাইকেলে ব্রেক না থাকলে দেখো ভোগান্তির এক শেষ। দত্তবাজারে মাছ কিনতে গিয়ে কতবার মনে নেই মৎস্যগন্ধার কাছে চলে গেছি। পড়লাম সঞ্জয় মল্লিকের কবিতা, সঞ্জয় মৌলিকের কবিতা পড়লাম। এবারের কবির নাম অরুণ চক্রবর্তী, জন্ম 1952, উত্তর দিনাজপুর।
বিভিন্ন পত্রপত্রিকায় তাঁর লেখালেখি রয়েছে, প্রচুর সম্মাননা প্রাপ্তি ঘটেছে। তিনটি কাব্যগ্রন্থ প্রকাশের পথে। তার আগে তার কাব্যগ্রন্থ হচ্ছে শব্দের ধুলো ওড়াই, হাতে অনেক কাজ, চুপচাপ এই কারাগারে, রক্ত নিঃশ্বাস যুদ্ধ। এবং ওই 2018 সালে তার তিনটে কাব্যগ্রন্থ প্রকাশের পথে। স্বভাবতই এর মধ্যে আরও কয়েকটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। প্রচুর সম্মাননা প্রাপ্তি ঘটেছে জীবনে এবং ইত্যাদি। তার একটি কবিতা পড়ব, বাড়িটা। বাড়িটার রং বদলে গেছে, বাড়িটা বদলায়নি। এখানে চোখ দুটো তোমার কতটা জানি না, ভাঙা পট বিছানো মাদুরখানি এখনো শুয়ে উঠোনে। যে গাছটি থেকে সম্ভবপর তুমি আমের পল্লব নিতে, তার চোখে এখনো নিয়তই জল ঝরে এক অদৃশ্য। আসলে বসত বাড়ি, তিন পুরুষের শীতল ভিটে মাটি, খসে পড়া ইট পলেস্তারার ভেতর লুকিয়ে যে আর্তনাদ, সেগুলো তো প্রকৃতই ছিল আমাদের সমবেত কণ্ঠস্বর। বাড়িটার রং বদলে গেছে, নিঃশ্বাস একটুও বদলায়নি। তাকে ঘিরে যত কথা সব তো অন্দরমহলে এখনো লুকিয়ে, ভেতরের গোছানো সংসার মাঝে মাঝে একটু অদল বদল করে কিছুটা মনের রঙের সাথে আপাদমস্তক জড়িয়ে ছবির বিন্যাস। ভেতরে থাকলেও কত ঝড় বৃষ্টি হয়েছে অকাতরে নির্দ্বিধায়, তা লিপিবদ্ধ নেই কেন জিজ্ঞেস করলেই চুপচাপ বসে থাকে বাড়িটা। ইত্যবসরে ভূগোল পাল্টেছে, সীমারেখা বাঁক নিয়েছে ঘুরপথে, তবু এখনো বাড়িটা বাড়িতেই আছে, যেখানে রং বদল টন ভিত্তিক। পিতামহের তৈরি এ বাড়ি এখনো এ অঞ্চলের নিঃশ্বাস বিশ্বাসের ছবি। আসলে এমনটাই হওয়া উচিত, রং বদলালেও বিশ্বাস বদলায়নি। এই পড়লাম অরুণ চক্রবর্তীর কবিতা। আসবো পরবর্তী কবির কবিতায়। কবির নাম শর্মিষ্ঠা ঘোষ। শর্মিষ্ঠা ঘোষের জন্ম 1974 সালে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে।
কর্মসূত্রেও উনি ওখানেই রয়েছেন বলে এই পত্রিকা থেকে আমরা জানতে পারছি। তার কাব্যগ্রন্থগুলি অলীক অলীক ভালোবাসা, স্পর্শবিন্দু, এখন সংহত অন্দরে। এই তার পরিচিত সংক্ষিপ্ত পরিচয়। আমরা তার একটি কবিতা পড়ব। কবিতাটির নাম শর্ত। প্রথম শর্তে সম্মত হতেই আপনার মুখে প্রসন্নতা। মুখ ব্যাদান করতে করতে আমাকে গিলে ফেলল আপনার ইচ্ছে। স্বেচ্ছা প্রণোদিত ঝাঁপ দিলুম আপনার গর্তে। দুবাহু প্রসারিত অপেক্ষায় ছিলেন, না আমার নয়, একটি নিরঙ্কুশ সমর্পণের স্বভাবতই ভেবে পেলেন না। এরপর কি নতুন রোমাঞ্চ শিরায় ভায়াগ্রা ডাক পাঠাচ্ছে। সদ্য প্রাপ্তি মুহূর্তের ঝলক মাটিতে গড়াগড়ি যাবে বাসি সংবাদপত্রে। পায়ে মারিয়ে যাবেন স্বপ্ন সম্ভব দ্বিতীয় শর্তাধীন নিষ্ক্রমণ। আপনার অজান্তে হাতে থাকবে সুরমা, দোষারোপ প্রতিক্রিয়া জানানোর জন্য থাকবে মুঠো বাতাস, আর হু হু করা আপনার বুক, আপনার অনুতাপ। কবিতাগুলির যেটা মুদ্রিত যে কবিতাটা, সম্ভবত এখানে পংক্তি বিন্যাসে বা চরণ বিন্যাসে ছাপানোর সময় কিছু ভ্রান্তি ঘটেছে, যার জন্য আমার পড়াতেও অসঙ্গতি ধরা পড়ল। কারণ পংক্তি, চরণ এগুলি যদি ঠিকঠাক না থাকে, যেহেতু এখনকার কবিতায় পাংচুয়েশন যথাযথভাবে ব্যবহার করা হয় না, খুব কম, অনিবার্য দু একটি ক্ষেত্র ছাড়া, তাই পংক্তি বা চরণ বিন্যাস, লাইনগুলি যথাযথভাবে বিন্যাস করা, এগুলো এই ভুলটা হওয়ার একটা কারণ আমি জানি, যেটা হচ্ছে মেল বডিতে টাইপ করে যখন এই কবিতাগুলো পাঠানো হয়, তখন ওই মেল বডিতে টাইপ করার সময় যথাযথ জায়গায় যদি আমি এন্টার না মারি, তাহলে পরবর্তী লাইনটি আগের লাইনের সঙ্গে সংযুক্ত হয়ে যায়, তৃতীয় লাইনটিও সংযুক্ত হয়ে যেতে পারে, এবং সেই ক্ষেত্রে সম্পাদককে একটু সক্রিয় হতে হয়। যাই হোক, আমরা আসব পরবর্তী কবির কবিতায়।
পরবর্তী কবির নাম রিমি দে। শিলিগুড়ির মানুষ, জন্মসাল 1967। কাব্যগ্রন্থ মেঘবন্দি, লীনতাপ, বরফকুচির দিন, অর্ধেক সাপ, মৌস্বাক্ষর এবং ইত্যাদি আরও অনেক। রিমিদের কবিতার নাম ভিক্ষা। রোজই ভাবি আলো তুলব, রোজ রোজই ভাবি ঘাস মেখে মেখে ফিরিয়ে দেব সবুজ, অথচ ওই রোদ টুকরো ছড়াতে ছড়াতে টগরগুলোকে একেবারে এলোমেলো করে দেয়। বাড়ির সামনে দিয়ে গোধূলি মিশে যায় রাত্রির বুকে। হাজার বছর চলে যায় সবুজ ভাবতে ভাবতে। ঘাস পাড়াতে পাড়াতে বিলীন হয়ে যেতে থাকে পা ঘাসের ভিতর, অন্য কোন পায়ের ভিতর পাতালের মতো, অন্য কোনো পায়ের ভিতর পাতালের মতো, অন্য কোনো, যদিও কোন আছে, কোনো পাতালের মতো। আসবো পরবর্তী কবির কবিতায়। পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে আরাত্রিকা পত্রিকার বইমেলা 2018 থেকে আজকের আমার এই ভিডিওতে শেষ কবি এবং শেষ কবিতা। কবির নাম জয়শীলা গুহ বাগচি, জন্ম 1976, শিক্ষকতা করেন। এই 2018 পর্যন্ত তাঁর প্রকাশিত কাব্যগ্রন্থের সংখ্যা দুটি। তার একটি কবিতা পড়ব, কবিতাটির নাম সেফটি পিন। কোনো সেফটি পিন নামিয়ে রাখিনি, না নায়ের পারে ওপারে। কিছু সামাজিক, কিছু অসামাজিক, দুটোই একটু চিৎকারের মতো শোনায়। ভেজা ভেজা আত্মজন্মের হাঁটু বেঁধে আছে কিনারার অল্পে, তাই চেনের ভেতর অজস্র সাপ আর সেফটি পিনের গন্ধ। জোড়া তাপ্পির মেজাজ, ধোঁয়া সরিয়ে কাঠ সরিয়ে আড়াল টেনে টেনে নেয়, ললিতা জড়ায় গায়ে।
জয়শীলা গুহবাগচির কবিতা সেফটিপিন। কোনো সেফটিপিন নামিয়ে রাখিনি নায়ের এপার ওপারে, নায়ের এপার ওপারে। কিছু সামাজিক, কিছু অসামাজিক, দুটোই একটু চিৎকারের মতো শোনায়। আজকের মতো আমরা পত্রিকা থেকে কবিতা পাঠ শেষ করলাম। আসবো পরবর্তী কোনো ভিডিওতে নতুন কবি এবং নতুন কবিদের কবিতা নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।